আপনাদেরকে এমন একটি সেটিংস শেখাবো Facebook এর মধ্যে, এমন একটি সেটিংস যেটা আপনারা দেখলে আপনাদের জন্য ভালো হবে। আপনাদের প্রোফাইল থেকে যারা ভিডিও অটো প্লে করতে না চান বা অটোমেটিক্যালি প্লে হয়ে যায়, এটার জন্য এমন একটা সেটিংস আছে যেটা বন্ধ করলে আপনাদের আর অটোমেটিক্যালি প্লে হবে না, আপনারা যতক্ষণ না ভিডিওর উপর ক্লিক করবেন। তো চলুন আপনাদেরকে দেখাই দেব এই সেটিংসটা, আপনারা ভালোভাবে দেখবেন এবং পুরো ভিডিওটি ভালোভাবে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন দেখা যাক। প্রথমে আমরা দেখুন, প্রথমে আমরা Facebook এ যাব। ফেসবুক এই আইকনের মধ্যে ঢুকবো। তো Facebook এর মধ্যে ঢুকে গেলাম। তারপরে আমরা যাব এই যে এখানে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করব। দেখুন, তারপরে দেখুন এই যে এখানে একটা সেটিংস আছে, সরি এখানে একটা সেটিংস আছে, আবার নিচে স্ক্রল করতে দেখতে পারবেন এখানে একটা সেটিংস আছে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আপনি যেখানে একটাতে ঢুকতে পারবেন, কোনো সমস্যা নাই। চলুন আমি উপর থেকে এইটাতে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিলাম, এই তো ক্লিক করে দিলাম। তো আপনারা প্রথম দেখেন যে personal details, password and security এগুলো দেখাবে, privacy check up, supervision, default audience setting, নিচে আছে পারফরমেন্স। তো আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাব। আপনাদের এখানে অনেকের আছে এরকম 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 থাকতে পারে। দেখুন মিডিয়া, এই যে মিডিয়া এরকম থাকতে পারে। আবার অনেকের যদি আপডেট দেওয়া থাকে তাহলে সেখানে প্রোফাইল সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা থাকবে, সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে। তো আপনার যাদের মিডিয়া আছে তারা তারা মিডিয়াতে ঢুকবেন, আর যাদের সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা থাকবে তারা ওই সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে ঢুকবেন, ঢুকলে এরকম মিডিয়া পাওয়া যাবে। তো আমরা চলে গেলাম এখানে। যাওয়ার পর দেখুন এখানে এই যে অটো প্লে, এই যে অটো প্লে, এই অটো প্লেতে দেখেন on mobile data and WiFi, mobile data এবং ওয়াইফাই যদি আপনারা অন করেন তাহলে আপনাদের অটোমেটিক্যালি ভিডিও মানে দেখা যাবে, দেখতে পারবেন, অটোমেটিক্যালি চালু হয়ে যাবে। আর অন ওয়াইফাই, এই যে আর একটা আছে দেখেন অন ওয়াইফাই অনলি, তো এইটা যদি অন করেন তাহলে ওয়াইফাই গেলে, ওয়াইফাই কানেকশান যদিও পাই তাহলে আপনাদের অটোমেটিক্যালি ভিডিও চালু হবে। তারপরে এখানে দেখেন কি লেখা আছে আপনার নেভার অটো প্লে ভিডিওস। একমাত্র এই নেভার অটো প্লে ভিডিওসে যদি আপনি ক্লিক করেন, এই যে আমারটা ক্লিক করা আছে, হয়তো আপনাদের থাকবে অন ওয়াইফাই অনলি, না হলে থাকবে on mobile data and WiFi, এইটাতে থাকতে পারে। যদি ওখানে থাকে তাহলে এই এখানে নিয়ে আসবেন auto play, never auto play videos, এখানে একটা টিক দিবেন। টিক দিলে দেখবেন আপনার ভিডিও আর ওপেন হচ্ছে না আপনি যতক্ষণ না ক্লিক করতেছেন। তো এটা আপনার জন্য ভালো। যখন আপনি আপনার প্রোফাইলে ঢুকবেন, প্রোফাইলে ঢোকার পর আপনার ভিডিও কিন্তু আপনি দেখলে এটা ভিউজ হবে না, আপনি যদি দেখেন তাহলে ভিউজ হবে না। তাহলে কি করা যায়, আপনি কমেন্ট চেক করবেন, কে কমেন্ট করলো বা এই সে, এগুলা চেক করলে দেখা যাচ্ছে যে আপনার অটো প্লে আর হচ্ছে না, তখন আপনার ভিউ হবে না। যতক্ষণ না আপনি ক্লিক করতেছেন ভিডিওতে ততক্ষণ আপনি ভিউ হবে না। তো আপনি এইভাবে বিভিন্ন কমেন্টস চেক আপ করতে পারেন। তো এই যে দেখেন আমি আপনাদের দেখাবো যে আমার ভিডিও ওপেন হয় কিনা। তো চলেন দেখে আসি। এই যে ব্যাকে যাবেন, এই ব্যাকে যাবেন, ব্যাকে যাবেন, এই যে আমার প্রোফাইল, প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। দেখেন, দেখুন তো আমার ভিডিও কি ওপেন হচ্ছে। আমি যতক্ষণ না ক্লিক করব ততক্ষণ আমার ভিডিও ওপেন হবে না। দেখুন, এমনকি আপনার ফেসবুকের স্টোরিগুলো মানে আপনার ইয়া হবে, মানে চালু হবে, কিন্তু ভিডিও ওপেন হবে না। আবার আপনি এই যে মেন হোমে যদি চলে যান তারপরে দেখবেন, দেখেন একটা ভিডিও চালু হবে না যতক্ষণ না আপনি ক্লিক করবেন। এই দেখেন, এই যে আমি এই ভিডিওটি ক্লিক করে দিলাম, এই যে এখন হচ্ছে, ঠিক আছে।
এই পৃথিবীতে সবচেয়ে অভিনেত্রী হচ্ছে ছেলেরা।
তো এরকমভাবে আপনারা দেখতে পারবেন এইভাবে আপনারা দেখতে পারবেন।
একদিন তোমাকে চিনতাম না, জানতাম না।
হ্যাঁ, এই যে দেখেন, তো আপনারা এই কাজটা করে নেবেন, আপনাদের জন্য ভালো। তো ভিডিওটি শেষের দিকে এই পর্যন্তই। আবার নতুন নতুন সেটিংস আপনাদের কাছে তুলে ধরবো। আমার ভিডিওটির সাথে থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার এই পেজে একটা করে ফলো দিয়ে।